الحمد لله. الحمد لله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول إلى آخر الآية. صدق الله مولانا العظيم. وصدق رسوله النبي الأمي الكريم. وقال الله تعالى في شأن حبيبه ومعشوقه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عدد كل داء ودواء، وبعدد كل علة وشفاء. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وسلم تسليما. اے میرے نبی، وصف میں چوں تیرے کی تفکیر، اے میرے نبی، وصف میں چوں تیرے کی تفکیر، عاجز نکلی ہے تو میری قوت تحریر، عاجز نکلی ہے تو میری قوت تحریر۔
उम्मत की तेरी हाल सुनाता हूँ तुम्हें मैं, अब हो गई उम्मत तेरे कुफ्फार की नखचीर, अब हो गई उम्मत तेरे कुफ्फार की नखचीर। देख कर तुझे ऐ अब्द खुदा शान खुदाई, देख कर तुझे ऐ अब्द खुदा शान खुदाई, कुछ लोग बढ़ाता जहां में तेरे तौकीर। ऐ फख्र बशर आपको इंसान समझ कर, करते हैं जो कुछ लोग तेरे ज़ात की तहक़ीर, करते हैं जो कुछ लोग तेरी ज़ात की तहक़ीर। অধ্যকার আয়োজিত চট্টলার ঐতিহ্যবাহী বাঁশখালী থানার অন্তর্গত উত্তর পুকুরিয়া হিলফুল ফুজুল ইসলামী সংস্থার ব্যবস্থাপনায় আয়োজিত দুদিনব্যাপী ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় দিনের এই অধিবেশনে উপস্থিত মুহতারাম মুআজ্জাজ মুকাররম সদর এজলাস, ও দিগর হাজিরিন ও সামিঈন, সর্বপ্রথম শুকর জ্ঞাপন করি রব্বে করিমের দরবারে যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার সকল মশগল থেকে বাছাই করে দ্বীনি এই জলসায় আসার বসার, দ্বীনি কথাবার্তা শোনার তৌফিক দান করলেন। সকলেই অন্তর থেকে উচ্চ কণ্ঠে, মায়াবী কণ্ঠে, অন্তর থেকে মুহাব্বতের সহিত মিললে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাসের এক অর্থ হচ্ছে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস, অর্থাৎ নবীর জন্মের মাস। এই মাসের মধ্যে সৃষ্টিকুলের শ্রেষ্ঠ যিনি সৈয়দুল মুরসালিন, শাফিউল মুজনবিন, আকায়ে নামদার, তাজদার মদিনা, সরকার দো আলম, হাবিব কিবরিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে তশরিফ আনলেন। সেই হিসাবে এটি আমাদের জন্য গর্বের একটি মাস। এই মাসে কোনো মাহফিল হলে, সভা হলে ওই দিনে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা করা সবার জন্য অপরিহার্য।
ওই মাঝখানে ক্যামেরা মারি কিছু মোবাইলে দেখি।
সেই হিসাবে আমিও খেয়াল করলাম, সাইয়্যিদুল মুরসালিনের ইতিহাস, মিলাদ সম্পর্কে কিছু কথা বলবো। তবে সাম্প্রদায়িক সময়ের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস বলা, মিলাদের কাহিনী বলা যেমন প্রয়োজন, তার চেয়েও একটি বেশি প্রয়োজন সিরাতের আলোচনা করা, তার চেয়েও বেশি প্রয়োজন সময়ের মধ্যে সিরাত এবং মিলাদ নিয়ে যারা কটূক্তি করতেছে, সিরাত এবং মিলাদের যারা বিরোধিতা করতেছে, সিরাত এবং মিলাদ নিয়ে যারা তামাশা করতেছে, ওই সম্পর্কে ওদেরকে নিয়ে আলোচনা করা সময়ের মধ্যে আরো অপরিহার্য বলে আমি মনে করি। তো যাক, রবিউল আউয়াল হিসাবে প্রথমে নবীর জন্ম কিভাবে হলো একটু সামান্য বলে, তারপর বর্তমান সময়কে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এক সময় ছিল আরবের মধ্যে রাজা ছিল না, কোনো বাদশা ছিল না। পুরো আরবের মধ্যে কয়েকটি মহল থেকে বড় বড় ওই মহলের যারা সর্দার ছিল তাদেরকে এনে 10 জন কিংবা 12 জন বা 20 জন একটা কমিটি গঠন করত। আর সেই কমিটি আরবকে রাষ্ট্রীয়ভাবে পরিচালনা করত। কোনো মোকদ্দমা সালিশ বিচার হলে ওরা করত। সাম্প্রতিক সেই সময়ের মধ্যে একদিন আরবের মধ্যে একটি যুদ্ধ শুরু হয়ে গেল। সেই যুদ্ধের মধ্যে সবচেয়ে বেশি বড় ভূমিকা রেখে সেই দিন সাফল্য অর্জন করেছিলেন বনু হাশিম, অর্থাৎ যে গোত্রের মধ্যে মুহাম্মদ আরবি জন্ম লাভ করেছেন। যখন সেই যুদ্ধের মধ্যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গোত্রের মধ্যে জন্ম গ্রহণ করেছেন, সেই গোত্র যখন সেই দিন যুদ্ধের মধ্যে স্বাধীনতা অর্জন করেছে, সুনাম অর্জন করেছে, সেই হিসাবে সকলে সম্মতিক্রমে সে দেশের রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দিল একেবারে বনু হাশিমের মধ্যে, বনু হাশিমকে গুছিয়ে দিল। সেই হিসাবে সেই সময় বনু হাশিম সেদিন থেকে রাষ্ট্র পরিচালনা করা শুরু করলো। বনি হাশিম সেই সময়ের রাজা, সেই রাজ্য পরিবারের মধ্যে, রাজার পরিবারের মধ্যে একজন ব্যক্তি ছিল যার নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহর ছেলে হচ্ছে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন নবী হননি। আব্দুল্লাহর ঘরে আমিনার কোলে জন্মগ্রহণ করেন নবহেলাল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে জানতেন সে মুহাম্মদ নবী হবে? কে জানতেন সে মুহাম্মদ আরবি বিশ্বের কান্ডারি হবে? কেউ জানতেন না।
সেই হিসাবে 12 রবিউল আউয়ালের মধ্যে, এই 12 রবিউল আউয়াল যে আমাদের তথাকথিত নামধারী আহলে সুন্নাতরা বলে 12 রবিউল আউয়াল নবীর জন্মদিন, সেটা সঠিক নয়। ইতিহাসের কিতাবে, তারিখের কিতাবে দেখা যায় 12 রবিউল আউয়ালও লেখা আছে, কিন্তু অভিজ্ঞ অধিকাংশ তারিখ যারা লিখেছেন তাদের মতামত হচ্ছে 9 রবিউল আউয়াল মুহাম্মদ আরবি জন্মগ্রহণ করেছেন। শেখ সে যখন বিশ্বকান্ডারি হবেন, মানবতার মুক্তির ফুল হবেন, কেউ না জানলেও জানতেন আল্লাহ। সেই হিসাবে মুহাম্মদ আরবির জন্মটি ছিল অসাধারণ জন্ম, যেহেতু তিনি মানুষও অসাধারণ। ভূমিষ্ঠ হতে মানুষ, কোন একজন ব্যক্তি ভূমিষ্ঠ হতে মায়ের কত কষ্ট হয়, কিন্তু মুহাম্মদ আরবির আম্মাজান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো কষ্ট হয়েছিল না। একজন সন্তান জন্মগ্রহণ করার পর কত কান্নাকাটি করে, কিন্তু সাইয়্যিদুল মুরসালিন কান্না তো দূরের কথা, হাসি মুখে এক শাহাদাত আঙ্গুল নাড়ে নেড়ে আসমানের দিকে ইশারা করতেছিল। সেটাই প্রমাণ করেছিল, সেটাও একটা মুহাম্মদের মুজিজা, সেটাই প্রমাণ করেছিল মুহাম্মদ কোনো সাধারণ ব্যক্তি হবে না, তিনি এক আল্লাহর দিন প্রচারের একজন ব্যক্তি হবেন, অর্থাৎ মানবতার কান্ডারি মুহাম্মদ নবী হবেন। এমন আরো অনেক মুজিজা আছে। শুধু নবীর জন্মের আগের পরের এই মুজিজাগুলো বলতে গেলে তো অনেক সময় প্রয়োজন আছে, আর বাদ বাকি সেদিকে যাচ্ছি না। মুহাম্মদের নাম মুহাম্মদ রাখলো কিভাবে? মুহাম্মদের নাম মুহাম্মদ রাখলো দাদা আব্দুল মুত্তালিবে। আরবের সেই সময়ের মধ্যে যারা বড় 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 ব্যক্তিত্ব ছিল তাদেরকে সবাই ডাকা হলো। সবাইকে ডাকার পর এক একজন এক একটি নাম বলতে লাগলো। শেষ পর্যন্ত আব্দুল মুত্তালিব বলল, না, আমার নাতির নাম রাখা হবে মুহাম্মদ। সবাই আকর্ষিত হয়ে গেল, বিস্মিত হয়ে গেল, এটা কি নাম মুহাম্মদ? অর্থ দিক দিয়েও তো দেখতেছি ভালো, এই নাম তো আমাদের জীবনে কোনোদিন শুনি নাই, এই নাম আপনি কোত্থেকে বললেন? এই কথা বলার পর সকলে সম্মতিক্রমে নাম রেখে দিল মুহাম্মদ। আর সেই মজলিস থেকে মুহাম্মদকে নিয়ে আমিনার কোলে গিয়ে বলে, আব্দুল মুত্তালিব বলে, এ আমার আব্দুল্লাহর বিবি আমিনা, তোমার সন্তানের নাম রাখা হলো মুহাম্মদ, তুমি কি বলো? তখন মা আমিনা ডাক দিয়ে বলে, ও আমার মুহাম্মাদের দাদা, আব্দুল মুত্তালিব, আপনি যে নাম রাখলেন মুহাম্মদ, সেইটি আমি যখন মুহাম্মদকে গর্ভে ধারণ করেছিলাম, সেদিন তো সেই সময়ে স্বপ্ন দেখেছিলাম, তোমার পেট থেকে এমন একজন সন্তান জন্মগ্রহণ করবে, যিনি হবেন মানবতার মুক্তির দিশারি, জীবন জগতের শ্রেষ্ঠ ব্যক্তি, যিনি হবেন রাসূল আরবি, যিনি একমাত্র আল্লাহর দ্বীন প্রচার করবেন এবং তার নাম হবে মুহাম্মদ, আসমানে তাকে ডাকা হবে আহমদ বলে। সেই নামে স্বপ্ন দেখেছিলাম, আসমানের মধ্যে তার নাম হচ্ছে আহমদ, আল্লাহ রেখেছেন। এগুলো হচ্ছে মিলাদ, এগুলো মিলাদ, এগুলো আলোচনা করার বিষয়। মিলাদুন নবীর মাস রবিউল আউয়াল, সেই হিসাবে এগুলো আলোচনা এতক্ষণ যা করলাম এগুলো হচ্ছে মিলাদুন নবী, মিলাদ পালন করলাম এক হিসাবে। মিলাদুন নবী পালন করা মানে হচ্ছে মিলাদ, মিলাদুন নবী, নবীর মিলাদ কিভাবে হয়েছে, কিভাবে জন্মগ্রহণ করছে সেগুলো আলোচনা করা। এখানে আমল করার কিছু নাই, মিলাদুন নবীতে আমল করার কিছু নাই। আমল করতে হলে মুহাম্মদ আরবি জন্মগ্রহণ করেছেন সোমবার 12 রবিউল আউয়াল কিংবা 9 রবিউল আউয়াল সুবহ সাদিকের সময়। আমল করতে হলে ঈদ মিলাদুন নবী আমাকেও তো 12 রবিউল আউয়ালের সেই দিনের সোমবারে সুবহ সাদিকের সময় জন্মগ্রহণ করতে হবে, আর সেটা তো কখনোই সম্ভব না। সুতরাং রবিউল আউয়াল মাসের মধ্যে মিলাদুন নবী সম্পর্কে আমরা আলোচনা করব, তবে আমল করার কিছু নাই। যারা আমল নামক ঈদে মিলাদুন নবী নামক বর্তমান সময়ে জশ্নে জুলুস নামে করতেছে, সেগুলো হচ্ছে সম্পূর্ণ একটা বেদাত, সম্পূর্ণ ভন্ড, সম্পূর্ণ প্রতারণামূলক বাটপারি মুনাফিক ছাড়া কিছুই নয়। কে বলেছে বহদ্দার হাটের মধ্যে একটা লম্বা একটা মিছিল করবে, ট্রাক একটাকে বাসর রাতের মতো সাজাবে, আর সেই বাসর রাতের মতো সাজানো ট্রাকের মধ্যে তাদের কোনো একটা পীরকে বসাই দিবে নতুন বধূর মতো সাজাইয়া, আর বহদ্দারহাট, চট্টগ্রাম বহদ্দারহাটে মিছিল নিয়ে জুলুস নিয়ে ঘুরবে, আর সেটাতে নাকি মোহাম্মদের জন্মদিবস। সেটা কি, এটা কোন ধরনের যুক্তি হতে পারে? আর মোহাম্মদের জন্মদিবস পালন করা যদি জশ্নে জুলুসে হয়ে থাকে, চট্টগ্রামে কি করে বলি নাই? সেই মিছিল করার জন্য, সেই মিটিং করার জন্য বাহির থেকে, অন্য দেশ থেকে একটি ব্যক্তি নিয়ে আসবে, তাকে নতুন বধূর মতো সাজাবে, আবার ট্রাকের মধ্যে তুলবে, ট্রাকটাকেও বাসর রাতের মতো সাজাবে, আর রাস্তা রাস্তায় ঘুরবে। এটা কোন ধরনের? এটা কে করেছিল? এটা না মোহাম্মদ করেছিল, না মোহাম্মদের জমানা সাহাবীরা করেছিল, না এরপর তাবিঈন করেছিল, না তবে তাবিঈন করেছিল, কেউ তো করে নাই। সুতরাং নতুন নতুন আবিষ্কারক হিসাবে কিছুদিনের মধ্যে এই মিলাদুন্নবীর প্রতারণা যেটা শুরু হলো, সেটা হচ্ছে একটি ভন্ড বাটপারি মুনাফিক ছাড়া কিছুই নয়। এটা হচ্ছে একটি মাত্র শুধুমাত্র সাদাসিধা মুসলমানদের অন্তরে ধোঁকা। আর এই মিলাদুন্নবী শুরু হয়েছে কিছুদিন আগ থেকে, জশ্নে জুলুসের পদ্ধতিতে মিলাদুন্নবী শুরু হয় 50 বছর পূর্বে থেকে, বাংলাদেশ স্বাধীন হওয়ার কিছু পূর্ব থেকে, 70 থেকে পাকিস্তানের মধ্যে তাহের শাহ শুরু করে ক্রমান্বয়ে বাংলাদেশে আসে। 2008 দশকের থেকে 9 দশকের মধ্যে, অর্থাৎ 86 সনে 85 সনের মধ্যে হয়তো তাহের শাহকে একবার বাংলাদেশের মধ্যে দাওয়াত করা হয়েছে 12 রবিউল আউয়াল একটি মাহফিলে। সেই মাহফিল থেকে সে শুরু করে দিয়েছে জশ্নে জুলুস নামক ঈদ মিলাদুন্নবীর একটি মিছিল। আর সেই মিছিলকে ক্রমান্বয়ে বড় হতে হতে আজকে বিশাল আকার হয়ে গেছে। আর সেটাই নাকি শুধুমাত্র মুহাম্মদের মিলাদুন্নবী। বাস্তবতা দেখতে গেলে এখানে মুহাম্মদের মিলাদুন্নবীর কিছুই নেই, শুধুমাত্র কিছু আছে ভণ্ডামি, নাচানাচি, ঘোরাঘুরি, যেগুলো শরীয়তের মধ্যে নাই, শরীয়তপন্থী। তারা হাজিরিন, শরীয়তের মধ্যে মুহাম্মদ আরবি জন্মদিবস সম্পর্কে কোনো আমল নাই। শুধুমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন একটি আমল করতেন, আমলটি হচ্ছে শুধুমাত্র প্রতি সোমবার একটি একটি রোজা রাখতেন। সেই আমল ছাড়া ঈদে মিলাদুন্নবীর কোনো আমল নাই। যদি কেউ আমল করে থাকে সেগুলো হচ্ছে ভণ্ডামি, মুনাফিকি। আল্লাহ আমাদেরকে ওখান থেকে বাঁচার তৌফিক দান করুন। এতক্ষণ আলোচনা হলো মিলাদুন্নবীর। সাম্প্রদায়িক সময়ে মিলাদুন্নবীকে নিয়ে তথাকথিত আহলে সুন্নাত ভান্ডারীরা যেমন ব্যবসা করতেছে, বদরাটের মধ্যে মিছিল করে, বাবা একটা আনে পীরকে আপেল দিবে, আপেলটা কামড়াবে, 80,000 টাকা বিক্রি করবে, তারা যেমন বাটপারি করতেছে, ঠিক তেমনি ভাবে তাদের চেয়েও কিছু বড় দূষর মুহাম্মাদের সিরাত নিয়ে সমালোচনা করতেছে, মুহাম্মাদের সিরাত নিয়ে বাটপারি মুনাফিকি করতেছে এবং খুদ মুহাম্মদকে নিয়েও ব্যবসা করার পায়তারা নিয়েছে। যেমন ফ্রান্সের মধ্যে 1400 বছর আগের সেই মুহাম্মদকে নিয়ে ফ্রান্সের মধ্যে একজন স্কুল টিচার মুহাম্মদের মূর্তি বানিয়ে লিখন করে একে একে যখন ভার্সিটি নেই, সেই ভার্সিটির মধ্যে নবীওয়ালা একজন ব্যক্তি ছিল। সেই নবীওয়ালা ধার্মিক ব্যক্তি যখন বারবার প্রতিদিন সেই ভার্সিটির টিচার থেকে মুহাম্মদ আরবির মূর্তি দিয়ে সেই ছবিগুলো দেখে, তখন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত ওই কলেজের ছাত্রের দিলের মধ্যে বরদাস্ত হয় না। প্রতিদিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছবি নিয়ে একদিন ফকির বানানো হয়, একদিন ভিক্ষুক বানানো হয়, একদিন আরেকটা বানানো হয়, একদিন আরেকটা বানানো হয়। এভাবে প্রতিদিন ক্লাসের মধ্যে টিচার ছবিগুলো নিয়ে ছাত্রদেরকে দেখায়, এই মোহাম্মদ ছিল একদিন ফকির, এই মোহাম্মদ ছিল একদিন অমুক, মোহাম্মদ ছিল সন্ত্রাস জঙ্গি, এই বলে বলে মোহাম্মদের ছবিগুলো মূর্তি সাজিয়ে কলেজের টিচার যখন কলেজের মধ্যে ক্লাস দেয়, তখন প্রিয় নবী মুহাম্মদের একজন ভক্ত সঠিক মুসলমান মুজাহিদ ইসলাম ওই ক্লাসের মধ্যে ছিল, তখন তার অন্তরে সেইটা বরদাস্ত হয় না। যখন সেই ছেলের এই মূর্তি বানানোটা বরদাস্ত হয় না, তখন সেই ছেলে ক্রমান্বয়ে নিজে নিজে একটি তলোয়ার ধারালো একটি তলোয়ার তৈরি করলো। আর সেই তলোয়ার তৈরি করার পর সে তার স্কুল ব্যাগের মধ্যে রাখলো। এভাবে যেতে যেতে 5-6 দিন যখন মুহাম্মাদের মূর্তি নিয়ে তামাশা করা হয়, আর সেই যুবক পঞ্চম দিনের মধ্যে ছুরিটা যখন পকেটের মধ্যে নিয়ে যায়, আর পঞ্চম দিনও যখন ওই স্কুলের টিচার একইভাবে মূর্তি বানিয়ে ক্লাসের ছাত্রদেরকে দেখাচ্ছে, মুহাম্মদ ছিল সন্ত্রাস, মুহাম্মদের হাতে তলোয়ার। সেইটা যখন যুবকের বরদাস্ত হলো না, আর টিচার যখন ক্লাস করে বের হলো, সেই যুবক আর বরদাস্ত করতে না পেরে স্কুলের ব্যাগ থেকে ধারালো তলোয়ারটি বের করলো। স্কুলের ব্যাগ থেকে ধারালো তলোয়ার বের করে আর দেরি করে নাই, স্যারকে যখন সামনে পড়ে এক কোপে শেষ করে দিল, এক কোপে শেষ, গর্দান দুই টুকরা করে দিল। এতদিন পর্যন্ত ফ্রান্সের সেই স্কুলের মধ্যে রসুল আরবির অপমান হয়, সেটা সরকার দেখে না। আর সেই অপমানের বিপরীতে যখন একজন মোহাম্মদ আরবির উম্মত যখন সেই স্কুল টিচার নাস্তিক বেঈমান বেয়াদব টিচারকে যখন এক কূপে হত্যা করে, তখন সরকারের মাথার মধ্যে ধরে গেছে এই যুবককে হত্যা করতে হবে, অন্যথায় ফ্রান্সের মধ্যে নাস্তিক কেউ থাকতে পারবে না। বোঝা গেল সরকারও নাস্তিক। আর সেই যুবক তো মুজাহিদ ইসলাম, সেই যুবক তো প্রাণকে বিসর্জন দিয়েই তাকে হত্যা করেছেন। সেই যুবকও ওই স্কুল নাস্তিক টিচারকে হত্যা করার পর পালিয়ে যায়নি, ঠিক সে জায়গায় দাঁড়িয়ে বলেছে, আমিও জানি আমার জান কবজ করা হবে। তখন সে দাঁড়ানো যুবকটিকে, সেই মুজাহিদ যুবকটিকে ফ্রান্সের কিছু স্বৈরাচার বাহিনী প্রশাসনকে নিয়ে তাকে গ্রেফতার করলো। গ্রেফতার করার সাথে সাথে সরকারিভাবে সরকারও নির্দেশনা দিল তাকে হত্যা করা হোক। যে সরকার মুজাহিদ ইসলামকে, যে সরকার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তিকারীকে হত্যা করার কারণে তাকে হত্যার সরাসরি নির্দেশ দেয়, সে সরকার যে দেশে থাকবে সে দেশের পণ্য বাংলাদেশের মধ্যে বয়কট করতে আমাদের সরকারের সমস্যাটা কোথায়? অতএব আমরা চাই ফ্রান্সের কোনো পণ্য আমরা ক্রয় করব না, আমরা বিক্রয় করব না, ব্যবহার করব না, বয়কট করা হোক সরকারিভাবে।
এবং সেই নাস্তিক্যবাদ সরকারের, সেই নাস্তিক্যবাদ রাষ্ট্রের রাষ্ট্রদূত বাংলাদেশের মসজিদ নগরী ঢাকার মধ্যে থাকুক, সেটা আমরা চাই না। সেই না চাওয়াতে বাংলাদেশের ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনের যে দলসমূহ আছে, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, হেফাজত ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশের সকল মুসলিম দলগুলো যখন ঢাকার মধ্যে, বাংলাদেশের মসজিদ নগরী ঢাকার মধ্যে মিছিল নিয়ে যায়, মিটিং নিয়ে যায়, রাষ্ট্রদূত ঘেরাও করে, তখন সেটা সরকারের কোনো কর্ণপাতই হয় না। কেন? বাংলাদেশ তো সংখ্যালঘু হিসাবে বিশ্বের মধ্যে দ্বিতীয় মুসলিম দেশ। এই দ্বিতীয় মুসলিম দেশের মধ্যে কোটি কোটি ওলামা ইসলাম যখন দাবি করলো ফ্রান্সের রাষ্ট্রদূত থাকতে পারবে না, সরকার আমাদের সেই ওলামা একরামের কথাকে কর্ণপাতই করলো না। কেন? সরকার কি বুঝাতে চায় এদেশ ইসলামী দেশ নয়? মুহতারাম হাজিরিন, করলো না তো করলো না। ইতিমধ্যে আবার চট্টগ্রামের মধ্যে দেখা যায় এক তামাশা, শাহবাগে দেখা যায় আরেক তামাশা। শাহবাগে ইসলাম, হেফাজত ইসলাম নিয়ে মিছিল করে, মশাল নিয়ে মিছিল করে। ওগুলো আন্দোলন করতে করতে শেষ না হতে আবার বাংলাদেশের মধ্যে যেখান থেকে ইসলাম এশাআত হয়, যেখান থেকে ইসলাম শুরু হয়, চট্টগ্রাম ইসলামাবাদ নামে যেটা প্রসিদ্ধ ছিল আগে, সেই ইসলামাবাদের নিউ মার্কেট চত্বরের মধ্যে কোন সাহসে সংখ্যালঘু কয়েকজন মাত্র হিন্দু, কয়েকজন ভাড়াটে হিন্দু কিভাবে নিউ মার্কেট চত্বরে দাঁড়িয়ে স্পষ্টভাবে বলতে পারে হেফাজতের গালে জুতা মারো তাড়াতাড়ি, চরমোনাইয়ের গালে, ওলামা ইসলামের গালে জুতা মারো তাড়াতাড়ি? কে কোন সাহস কে দিয়েছে এই সাহস তাদেরকে? কোত্থেকে পেল তারা এই সাহস? বোঝা যায় তারা হঠাৎ এগুলো করে নাই, আকস্মিকভাবে সেগুলো করে নাই, বহু দীর্ঘ প্রচেষ্টাই করেছে। শুধুমাত্র ওলামা ইসলামের আন্দোলন থামানোর জন্য তারা এই কাজগুলো করে যাচ্ছে। আর না হলে তারা সাহস পেল কোথায় চট্টগ্রামের মধ্যে ওপেন ভাবে বাহিরে এসে ওলামা ইসলামের, ওলামা একরামকে ডাইরেক্ট ওলামা একরামের নাম ধরে ধরে গালি করা কোন সাহসে? মুসলমান তো কোনোদিন সংখ্যালঘুদের উপর জুলুম করে নাই, বরঞ্চ ইতিহাসের মধ্যে স্পষ্ট আছে, হেফাজত ইসলাম বাংলাদেশ যতবার পর্যন্ত যতবার আন্দোলন করেছে হাটহাজারী থেকে, হাটহাজারী মসজিদের পাশে লাগানো মসজিদকে, লাগানো মন্দিরকে হেফাজত করেছেন হেফাজত ইসলাম। প্রতি আন্দোলনে হেফাজত ইসলাম একটি দল গঠন করে মন্দিরকে হেফাজত করার জন্য। আমরা যদি সেই মানবতার মানব পরিচয় দিতে পারি, আমরা যদি মানবতার সেই অধিকার পরিচয় দিতে পারি, হিন্দুরা, সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা কেন পারবে না মুসলমান দেশে বসবাস করে মুসলমানদের মানবতাকে রক্ষা করতে? মুহতারাম হাজিরিন, সেই নিউ মার্কেট চত্বরে যখন তারা মিছিল করে, সেই মিছিলের প্রতিবাদ করলেও কারো কর্ণপাত হয় না। আরো এই মিছিলের মধ্যে যদি আমার এলাকার কোন সন্তান দেখা যায়, তখন আমাদের কি কেমন লাগে চিন্তাই করে দেখুন। মুহতারাম হাজিরিন, ওই ফ্রান্সের মধ্যে যুবককে হত্যা করা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা, এই নিয়ে যখন সবচেয়ে বেশি আন্দোলন পৃথিবীর মধ্যে ইতিহাস করেছে বাংলাদেশের মধ্যে, সবচেয়ে বেশি আন্দোলন হয়েছে বাংলাদেশে, সেই আন্দোলনকে দেখে বিশ্বের নাস্তিক্যবাদ সমাজ সহ্য করতে না পারে বিশ্বর অন্যতম একটি ইসকন নামক দল ওই ইসকনকে লেলিয়ে দিয়েছে যেন বাংলাদেশকে দমন করা যায়। সেই সুবাদে আমার স্পষ্ট, আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতে পারি, একমাত্র ইসকনের শাহবাগের মিছিল এবং নিউ মার্কেট চত্বরের মিছিল হচ্ছে ওলামা ইসলামের ফ্রান্স বিরোধী আন্দোলনকে দমাবার জন্য, সে আন্দোলনকে দমাবার জন্য। তবে স্পষ্ট মনে রাখো বাতিল সমাজ, স্পষ্ট মনে রাখো, তোমরা যত কিছু করবা করো, কখনো মুসলমান নাস্তিকদেরকে ছাড় দেবে না, কখনো মুসলমান মুসলমানদের আন্দোলন থামবে না। যত কিছু করবা করো, সবকিছু আন্দোলন মুসলমানরা করে যাবে। অতএব তোমরা কত কিছু করতে পারো দেখি, আমরা আর কত আন্দোলন করতে পারি দেখি। শেষ পর্যন্ত মুসলমানের বিজয় হবে ইনশাআল্লাহ, হবেই হবে। এই নিউ মার্কেট চত্বরের গণমিছিল কোনোভাবে চট্টগ্রামের হাজী জাহার সাহেব সহ কোনোভাবে একটি ফয়সালা করলো। আবার নতুন সুবাদে দেখা যায়, এটাকে আমাদের সাথে তামাশা করতেছে বাংলাদেশের মধ্যে। নতুন সুবাদে দেখা যায় মসজিদ নগরী, বাংলাদেশের মসজিদ নগরী, যেখানে হাজার হাজার মসজিদ, প্রতি কদমে প্রতিনিয়ত মসজিদ, সেই মসজিদ চত্বরের মন্দির প্রতিটি মোড়ের মধ্যে কিভাবে ঘোষণা করলো সরকার বঙ্গবন্ধুর মূর্তি স্থাপন করবে? সরকারকে স্পষ্ট বলে দিতে চাই আমরা, বঙ্গবন্ধু আমাদের মুসলমান হিসেবে মুসলমান একজন সংখ্যা, বঙ্গবন্ধুর মুসলিম আত্মা নিয়ে খেলা করতে পারবেন না। আপনার বাবা হলে সেটা আপনি অন্য কিছু করতে পারেন। বঙ্গবন্ধু এই দেশকে স্বাধীন করেছে, বঙ্গবন্ধু এই দেশকে স্বাধীন করেছে ইনশাআল্লাহ দোহাই দিয়ে। বঙ্গবন্ধু মুসলমান আমরা জানি, আমাদের দেশকে স্বাধীন দেশ উপহার দিয়েছে, শেষ আমরা তাকে মুসলিম মেনে নিই। আর মুসলিম বঙ্গবন্ধুর আত্মা নিয়ে সরকারকে স্পষ্ট বলতে চাই, তুমি ঢাকার চত্বরে মূর্তি বানিয়ে খেলা করতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ। অতএব মূর্তি যদি আপনি বানাতে চান সরকার, আপনি মন্দিরে গিয়ে বানান, তাও বঙ্গবন্ধুর মূর্তি না। আপনার বাবা হতে পারে, সেটা আপনার অন্য বিষয়। রাষ্ট্রের একজন মহানায়ক হিসেবে আমরা বঙ্গবন্ধুর মূর্তি স্থাপন করতে দেব না, দেব না, দেব না। শুধু দেব না তাই নয়, তাছাড়া ঢাকার ইসলামিক মসজিদ চত্বরে তো বঙ্গবন্ধুর মূর্তি স্থাপন হওয়ার কোনো কথাই আসে না। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত নাস্তিক্যবাদ থেকে ইসলামকে হেফাজত করুন। সাম্প্রদায়িক সময়ে সকল যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামিক মুখী হয়ে, যুদ্ধাভিমুখ হয়ে থাকার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।